ইয়ে মধুবনী, এটা কি আসল মধুবনী না নকল মধুবনী?
এটা আসল মধুবনী।
আসল মধুবনী, বাহ! সারাক্ষণ এই ব্যস্ততার মাঝখানে ডুয়েল ক্যারেক্টার যেহেতু, একদমই তাই।
হুম হুম এখন চলছে, এখনই সকাল থেকে আমি মেকআপ সারাদিন চেঞ্জ করছি, বেবিদি সারাদিন চুল চেঞ্জ করছে, এই চলছে।
হ্যাঁ,
আর একটা মেন্টালি তো থাকছেই, মানে switch on switch off এগুলো তো চলছে।
switch on switch on, হ্যাঁ সুইচ অন সুইচ অফ, ঠিক তাই, একদমই তাই। আচ্ছা, বোমটা তাহলে আমি এখানটা একটু রেখে দিই।
রাখো
সুন্দর মেকআপ যখন চলছে একটু দর্শকদের দেখাই। খাওয়া দাওয়া একসাথে মেকআপ দুটোই তাই। কি খাচ্ছি একটু দর্শকদের দেখাই।
সব সব
মাখানা, হুম, হ্যাঁ তুমি বানিয়েছো?
এটা মাখানা, এটা আমি বাড়িতে বানিয়েছি, নিজের প্রমোশন করে যাচ্ছি।
বাহ, একটু দেখাই। নিজের প্রমোশন নয় সত্যি তো। এটা কি মানে কি ফ্লেভারের মাখানা?
এটা ক্যারামেল ফ্লেভার, আর এটা হচ্ছে গুড় দিয়ে করা ক্যারামেল।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, তো যেহেতু হোয়াইট সুগার আমাদের ক্ষতি করে, তাই ব্রাউন সুগার।
হুম, ও নাইস। মানে এই রান্নার ট্যালেন্টটাও আছে তার মানে।
আমিও খেয়েছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো জানি না এত সুন্দর বানায়।
বা তুমি হয়তো বাইরে থেকে এনেছো হয়তো।
হ্যাঁ, আমি এই যে তোর বাইরে থেকে এনেছে।
because এটা এটা একটা মাখানারি ডাব্বা, এটা কেনা একটা ডাব্বা, তো এর মধ্যে রাখা রয়েছে,
হুম,
হ্যাঁ,
দেখি নিয়ে এসেছি। একটা বড়তে বানিয়ে এটার মধ্যে ঢেলে নিয়ে এসেছি। এবার ওই জন্য ভাবছি মানে
তো দোকানকে ফেল করে দেবে।
ওরে বাবা, বিশাল ব্যাপার।
তুমি একটু টেস্ট করতে পারো।
মাখানার ব্যবসা করবো, তুমি টেস্ট করো।
হ্যাঁ, দর্শকরা তো বলবে যে তোমরাই টেস্ট করছো, আমরা কখন টেস্ট করবো? দর্শকদের খালি দেখিয়ে দিই, দেখো তোমরা দেখো।
একটা একটা ব্যবসা ভাবছি করবো।
হ্যাঁ, বেশ ভালো। যাই হোক, মেকআপ যখন হচ্ছে তাহলে একটু দর্শকদের দেখাই এখানে কি কি আছে মেকআপে ইয়েতে। উম বাবা, সে তো থাকেই, সেটে তো এরকমই হয়।
খুব খারাপ অবস্থা, খুব বাজে। হ্যাঁ, মেকআপের প্রচুর জিনিস রয়েছে,
হুম, ওই দিক থেকে আমরা একটু দেখতে দেখতে আসি।
মেকআপের মেকআপের জিনিস, মেকআপ রুমে মেকআপের জিনিস থাকবে না তো কি থাকবে বাড়িতে?
স্ক্রিপ্ট আছে, হ্যাঁ ঠিক তাই।
হ্যাঁ, মোটেই একটা অগোছালো না।
অগোছালো। এটা একটা এটা একটা বক্স।
বক্সটা দেখাবে না।
এবং টিফিন বক্স থেকে শুরু করে জল, মাখানা তো খাবার তো আছেই।
খাবারই আমার বেশি থাকে গো আমার ঘরে, সত্যি কথা। এই পুরোটা এদিকে খাবারের সেট আপ, প্রোটিন শেকার, এই ডাব্বা, আর ব্যাগে আরো খাবার রয়েছে আর কি।
হ্যাঁ,
এখানে এখানে থাকে কিছু না কিছু, আমি সবসময় খেতে থাকি।
বাহ বাহ, একদমই।
সিজ, এই ব্লুবেরিজ কিছু কিছু থাকে এই ব্যাগের মধ্যে, এখান থেকে যখন তখন খেতে থাকি। ওই আরেকটা ব্যাগ আছে, সেখানেও থাকে খাবার। এই চলতে থাকে।
তো মোটামুটি খেতে তো থাকো, কিন্তু দেখে মনে হয় না যে তুমি ফুডি।
ওই যে এরকম খাবার খাই, যেটা ফ্যাট ফ্যাট লাগবে না।
হুম, মেনটেন করে কিন্তু, হ্যাঁ ঠিক তাই। আচ্ছা, প্রথমবার এরকম চরিত্রে ডুয়েল ক্যারেক্টার আসা, কতটা এক্সাইটেড তুমি একটু শুনি।
প্রচন্ড এক্সাইটেড। আমি যখন শুরু করেছিলাম চরিত্রটা, তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি এই চরিত্র নিয়ে প্রচন্ড এক্সাইটেড।
হুম
ডেফিনেটলি আমরা যখন যে কোনো চরিত্রই শুরু করি আমরা এটাই বলি যে হ্যাঁ এক্সাইটেড, বাট হ্যাঁ তখন দর্শক ভেবেছিল যে কি এমন এক্সাইটমেন্টের মতো চরিত্র। এবার এটাই হচ্ছে এক্সাইটমেন্টের কারণ ছিল, যেটা আমি বলতে পারিনি সেই সময়, কারণ আমি তখন জানতাম বলা বলাটা আমার ইয়ে ছিল না, তো সেই কারণে বলিনি। এবার হ্যাঁ ডেফিনেটলি প্রচন্ড এক্সাইটেড, প্রথমবার করছি এবং লিটারালি মানে আমি একটুকু আমার টায়ার্ড টায়ার্ড আমি টায়ার্ড হই না মেন্টালিও না কখনো, কারণ আমি এত এক্সাইটেড। মানে এই যে আমি বললাম একটু আগে switch on switch off mentally, এটাতে আমি ভীষণ এক্সাইটেড। মানে এটা যে আমি সারাক্ষণ করে চলেছি, যে এই আমি এখন ভালো মধুবনী হিসেবে ভাবছি, আবার হয়তো আরেকটা সিন, এটার পরের সিনটাতেই আমাকে আবার দুজনই সাজতে হবে, মানে ওই খারাপ মধুবনী ভালো মধুবনী দুটোই সাজতে হবে এবং দুটোই পারফর্ম করতে হবে।
ঠিক তাই। হুম,
সো আরো চ্যালেঞ্জিং বিষয়টা। তো এভাবে এটা আমি করে মানে আমি বলে বোঝাতে পারবো না কতটা এক্সাইটেড, মেন্টালি খুব হ্যাপি আছি টাচ উড এটা করে।
একদমই তাই। এবং প্রথম থেকে তো মধুবনী তুমি ছিলে না, তুমি মানে এটাও ভগবানের ব্লেসড যে তুমি এই চরিত্রটা পেয়েছো। হ্যাঁ,
একদম একদম ডেফিনেটলি আমি সবসময় বলি যে আমি ব্লেসড এবং সৌভিক দা, অনেকে সৌভিক দা, কৃষাণুদা, সৃজিত দা, সবাই সবাই প্রচুরবার বলেছিল। প্রথমে আমাকে মানে সৌভিক দা বলেছিল যে তুমি একবার আমার উপর ভরসা করে দেখো। সো আমি জাস্ট তখন তো জানতাম না এরকম বিষয়টা, তখন জাস্ট আমি সৌভিক দা বলছি ঠিক আছে, আমি আমি তোমাকে আমি জানি তোমার উপর আমার প্রচন্ড ভরসা আছে, তুমি আমাকে শালিনী দিয়েছো, সো ডেফিনেটলি সেই ভরসা থেকে শুরু করেছি। এবং তারপরে তুমি আমাকে হ্যাঁ করো, তারপরে আমি তোমাকে গল্পটা শোনাচ্ছি। আমি হ্যাঁ করার পরে যখন গল্পটা আমাকে বললো, I was like okay I have to do it and আমাকে আমার বেস্ট দিতে হবে। সো সেটাই চেষ্টা করে চলেছি।
একদমই তাই। সিরিয়ালের গল্প তো লোকে দেখতেই পাবে। সামনে কিন্তু আসছে পুজো, পুজো শপিং কি শুরু হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ,
একদম না, এই তো দেখো এই তো করে চলেছি একদম একদম সারাদিন।
সারাক্ষণ একই কস্টিউম প্রতিদিন মোটামুটি পরা হয়।
এবং আমাদের পুজো অবধি বলা হয়েছে সেকেন্ড সানডে ছাড়া আর কোনো ছুটি পাবো না আমরা।
ওহো,
তো আমার হাতে একটা দিন আছে সেকেন্ড সানডে, তো সেকেন্ড সানডেতেই আমি জানি না আমি কি করে শপিং করবো। আমার শপিং, বরের শপিং, বাবা মা, মানে দুই বাড়ির বাবা মা সবার শপিং, মানে তাদেরকে গিফট গুলো আর কি, সেই সব কিছুই একদিনে কমপ্লিট করতে হবে।
ঠিক তাই।
I don't know কি করে আমি করবো। তো এই
এবং তার সাথে সাথে প্রথমবার বরের সাথে কিন্তু প্রথম না, বিয়ের পরে প্রথমবার পুজো। হুম, ঘোরার প্ল্যান কিছু করা হয়েছে?
হ্যাঁ, ঘোরার প্ল্যান বলতে বাড়ি যাব। বাড়ি যাওয়াটাই ইটসেলফ একটা ঘোরা।
আচ্ছা,
আমার আমার বাড়ি যাওয়াটা তো আমার কাছে একটা বড় ঘোরা, কারণ বছরে এই পুজোর যে যাওয়াটা হয়, পুজোর যে ট্রিপটা হয় বাড়ি যাওয়ার, সেটা একদম মানে সারা বছর আমি এবং আমার বাবা মা অপেক্ষা করে থাকি, বাবা মা দিদি বাড়ির লোক অপেক্ষা করে থাকে যে জলপাইগুড়ি।
তো তোমার বাড়িটা কোথায়, মানে দর্শক জানে না। ও আচ্ছা, বাহ, পাহাড়ি মেয়ে।
সেই জন্যই বললাম, হ্যাঁ সেই জন্যই বললাম যে আমার বাড়ি যাওয়াটাই একটা ঘোরা।
হুম, বেশ সুন্দর। ঠিক তাই।
সো এই ওই বছরে এই পুজোর টাইমটাতে যাওয়াই হয়, যাবোই। এটা একবার বলতে গেলে ধরা বাঁধা যাওয়া হয়, বাকি বছরের মধ্যে একবার জন্মদিনে হয়তো গেলাম, সেটাও সবসময় হয়ে ওঠে না। সো পুজোর যাওয়াটা খুব স্পেশাল, যেহেতু এইটা আমি বছরে একবার যাই, তো ওই জন্য এটাই এটাই প্ল্যান, পুজোতে বাড়ি যাবো। এবার যেহেতু টাচউড এত ভালো জায়গায় বাড়ি, সেখান থেকে কোথাও ঘুরতে চলে গেলে যেতে পারি। এই
ঠিক তাই। আচ্ছা, পুজো কি কোনোভাবে কলকাতায় থাকা হয়েছে কোনোবার?
না,
কোনোবার কলকাতায় থাকা হয়নি, এবং কলকাতায় যে রাত জেগে পুজো দেখার মজা সেটাও কিন্তু হয়নি তার মানে। ঠিকই তাই। আচ্ছা, ছোটবেলার পুজো এবং এখনকার পুজো, হুম, কিরকম নস্টালজিয়া লাগে যে আগে যেরকম মজা করতে পারতে, এখন কাজের সূত্রে যেহেতু ওই সেই জিনিসগুলো করা হয় না, সেটা কতটা?
ছোটবেলায় পুজোটা সম্পূর্ণ আলাদা ছিল।
ঠিক তাই।
মানে ছোটবেলার পুজো মানে ওই মানে আমার মনে আছে যে আমার বাড়ি থেকে একদম পাশে একটা জায়গায় পুজো হতো, বাড়ির একদম পাশে, সেখানে ওই পড়াশোনা করতে হবে না, স্কুল যেতে হবে না, বাড়িতে থাকবো, এটাই একটা বড় ব্যাপার।
হুম। হুম।
মানে এটাই মনে হয় যে এটাই পুজো, এটাই ফেস্টিভ্যাল, যে পড়াশোনা করতে হবে না।
ঠিক তাই।
এবং পাড়ার আমাকে বাড়ি থেকে খুব একটা বেরোতে দেওয়া হতো না, মানে খুবই বাড়িতে থাকতাম, পড়াশোনা করতাম, এরকম টাইপের ছিলাম ছোটবেলা থেকেই। তো পুজোর টাইমটাতে একমাত্র সমস্ত শাসন, রেস্ট্রিকশন সমস্ত কিছু বন্ধ থাকতো এবং পাড়ার আরো দু চারজন বন্ধু বান্ধবীদের সাথে খেলা করা সারাদিন, কোনো রেস্ট্রিকশন নেই। সকালে পুজো পুজো হচ্ছে ওখানে, আর মানে সামনে গিয়ে বসে আছি, ঠাকুরের সামনে গিয়ে আয়োজন দেখছি, তারপরে খেলাধুলো করছি, ওটাই আনন্দ, ওটাই ফেস্টিভ্যাল। কিন্তু এখন আহ মানেটা সম্পূর্ণ বদলে গেছে এবং তাতে কোনো ওরকম নয় যে আগে তো ভালো কাটাতাম এখন খারাপ কাটাই, সেটা নয়। এখনকারটা এখনকার মতো, বড়দের মতো, এখন বড় হয়েছে তাই বড়দের মতো। মানে এখন এখন আবার আলাদা, এখন মানে একটু বাড়িতেই থাকি, বাড়ি থেকে মানে পুজোর সময় বাড়ি গিয়ে মানে আর বেরোতে ইচ্ছে করে না, একটু মার হাতে রান্না খাই, মার সাথে সময় কাটাই, বাবা মার সাথে সময় কাটাই, ডগির সাথে সময় কাটাই, এই এটাই এটাই পুজো মনে হয় তখন।
ঠিক তাই, ঠিক তাই। আচ্ছা, যেহেতু খাবার দাবারের কথা বললাম একটু আগেই, পুজোর সময় স্পেশালি কি ওই মেনটেনটা করা হয়, রেস্ট্রিকশনটা মানা হয়? মানা হয় না?
একদম না। এই মাসটা আমি একদম প্রপারলি ডায়েট মেনটেন করার চেষ্টা করি, ওয়ার্কআউট করার চেষ্টা করি, যাতে করে ওই পুজোর পাঁচ ছটা দিন আমি কোনো রকম গিল্ট ফিল না নিয়ে সব খেতে পারি।
হুম। হুম।
এইটা আমি করি এবং পুজোর সময় আমি লিটারালি সব খাই। মানে লাস্ট টাইম যখন অভিষেক আমার সাথে গেছিল বাড়িতে আমার জন্মদিনে, তখন অভিষেক আমাকে দেখে বলছে তুই এতটা খেতে পারিস? আমি হ্যাঁ।
<chuckles>
মানে ও আমাকে কোনোদিনও অত খেতে দেখেনি, আমি যতটা খেয়েছি জলপাইগুড়িতে গিয়ে।
আচ্ছা।
আমি সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছি, সকাল থেকে সকালে চা, দুধ চা দিয়ে শুরু করি, দুধ চা, তার সাথে একটা ভারী কিছু, তারপরে আবার প্রপার ব্রেকফাস্ট হয়, সেটা একটা মিল, লুচি তরকারি আর কি, তারপরে আবার লাঞ্চে এত কিছু, সব ভাত, পেট ভরে ভাত খেয়ে আবার বিকেলে বেরিয়ে মোমো এই সেই খেয়ে আবার বাড়ি এসে আবার বাড়িতে সিঙ্গারা চা ফা খেয়ে আবার রাতে ডিনার, তো সবটা করি। মানে অভিষেক হাঁপিয়ে গেছে, আমি থামছি না, এরকম হয় আর কি।
একদম। <laughs> এটা তো বেশ মজার ছিল।
হ্যাঁ,
আচ্ছা, অভিষেকের ফেভারিট খাবার কি এবং তোমারও ফেভারিট খাবার কি?
অভিষেকের ফেভারিট খাবার অনেক কিছু, মাটন বিরিয়ানি খুব ভালোবাসে, মাটন জিনিসটা খুব ভালোবাসে, মাটন বিরিয়ানি খুব ভালোবাসে।
হুম। হ্যাঁ।
আর আমার ফেভারিট খাবার এই মুহূর্তে, আমি অ্যাকচুয়ালি যেহেতু চিকেন মাটন খাই না, তো মাছ বলতে পারো। আর আদারওয়াইজ যদি ফাস্ট ফুডের দিকে বলতে চাও, আমি মোমো খুব ভালোবাসি খেতে, যেটা আমি খেতে পারি না। কলকাতায় মোমো একদম ভালো পাওয়া যায় না, আর ভেজ মোমোটা একদমই ভালো পাওয়া যায় না, সেটাকে ভেজ মোমো বলে না। সো আমি ওটার জন্য আমার ক্রেভিং ক্রেভিং হয় কলকাতাতে, আমি খুব কষ্ট পাই, আমি কোনো কোনো সময় কাঁদিও বসে বসে আমি মোমো খেতে পারছি না।
ঠিক তাই।
তো এই
যারা পাহাড়ে থাকে বা দার্জিলিং এর যারা মোমো খেয়ে এসছে তারা কখনোই কলকাতার মোমো একদমই পছন্দ করবে না।
খুব কষ্ট হয়।
ঠিক তাই, ঠিক তাই। তো রান্না বান্না তো করো, সেটা তো বললেই মোটামুটি। কি কি ফেভারিট জিনিস তুমি এখন অব্দি বানিয়ে অভিষেককে খাইয়েছো?
আহ, অভিষেক না আমাকে রান্না করতে, আহ, মানে আমি যখন বলি যে আমি ধরো আজকে ছুটির দিন, আমি আজকে একটু রান্না করবো, কেন ছুটির দিন আবার রান্না করবে, ছেড়ে দাও, এরকম করে রান্নাটা করতে দেয় না আমাকে।
হুম, হ্যাঁ,
ওই বাইরে থেকে অর্ডার করে খেয়ে নেবো, তো সেটাই করা হয় মেইনলি।
মোস্টলি হ্যাঁ।
কিন্তু ওই কখনো কখনো কোনো কোনো অকেশনে ধরো মাছের ঝোল, মাছের মাছই যেহেতু অপশন, আর কোনো অপশন নেই, মাছের ঝোল, নিরামিষের মধ্যে আমি আহ, আলুর দম, পনির করেছিলাম, তো এইরকম এইসব জিনিস করেছি।
হুম, ঠিক।
খিচুড়ি করেছিলাম একবার, যেটা ওর অভিষেক খুব আহ, মানে ও ছোটবেলা থেকে খিচুড়ি জিনিসটাকে খুব একটা পছন্দ করতো না, ভাবতো খিচুড়ি মানে ডাল আর চাল ফুটানোটাকেই কার মানে বলা হয় খিচুড়ি।
আচ্ছা, হ্যাঁ।
বাট আমাদের বাড়িতে আবার খিচুড়িটাকে খুব মানে লাক্সারিয়াস ভাবে রান্না করা হয়, একদম প্রপারলি মাংসের মতো করে রান্না করা হয় খিচুড়ি। তো আমি ওভাবে রান্না করে খাইয়েছিলাম প্রথমবার, ও খুব শখ হয়েছিল যে আচ্ছা খিচুড়ি এরকম খেতে হয়, তো এই আর কি।
হুম, বাহ! <chuckles> একদমই তাই। ঠিক আছে, শেষ করবো, কিন্তু শেষ করার আগে যেটা না বললেই নয়, এই মুহূর্তে দেখা কিছুদিন আগেই দেখা গেছে যে আমাদের আরশি জেলে ছিল এবং তার উপলক্ষ একটাই, আসল জন যে আছে তাকে খুঁজে পাওয়া।
হ্যাঁ,
তুমি কতটা মজা পেয়েছো সিরিয়ালের অ্যাঙ্গেলে?
আহ, আসল জনকে খুঁজে পাওয়া তো, হ্যাঁ মানে আহ, আমি না মাঝে মাঝে নিজেই আহ, বুঝি না যে আমি অ্যাকচুয়ালি কোন চরিত্রটাকে বেশি ভালোবাসি, মানে এই ভালো মধুবনীটাকে না খারাপ মধুবনীটাকে, আমি সত্যিই বুঝতে পারি না।
হ্যাঁ
আমার একবার এরকম হয়েছিল, এটা একটা খুব ফানি ঘটনা বলছি, তাহলে বুঝতে পারবে যে এই প্রোমোটা দেখে আমার রিয়াকশন।
হ্যাঁ,
আমাকে অভিষেক জিজ্ঞেস করেছে যে আহ, কি চলছে, মানে অভিষেক ভীষণ এক্সাইটেড এই ট্র্যাকটা নিয়ে, এই বিষয়টা নিয়ে।
ঠিক,
তো অভিষেক আমাকে জিজ্ঞেস করেছে কি চলছে এখন, তোদের গল্প কি চলছে, মানে আহ, তোর ওই ভালো মধুবনী কি খুঁজে পাওয়া যাবে? বলছি হ্যাঁ খুঁজে পাওয়া যাবে, শুধু তাই না, ও আবার কথা বলতে শুরু করে দিচ্ছে, মনে হয় অসুস্থ হয়ে উঠবে, অসহ্য। মানে আমি না বলতে বলতে জাস্ট হঠাৎ করে আমি রিয়েলাইজ করলাম আমি এতটাই ওই মধুবনীতে চলে গেছি, মানে এ সুস্থ হয়ে উঠবে ভেবে আমি আমার সাথে রাগ করছি, আবার সুস্থ হয়ে উঠবে, অসহ্য, এরকম করে বলেছি।
হ্যাঁ
আমি নিজেও জানি না যে আমি কোন ক্যারেক্টারটা বেশি হয়ে উঠেছি বা কোনটাকে বেশি পছন্দ করি। সো ওই এনজয় করছিলাম আমি কোর্টের সিনে খুবই এনজয় করছি, আমি এই আসছি চেঞ্জ করছি আবার।
হ্যাঁ। শুধুই কি কোর্টের সিন, আরেকটা দেখা গেছে তোমরা জগিং করছিলে তোমাদের মিউজিক চালিয়ে এবং চোং এনেছিল, হরিকীর্তন করছিল সেখানে, মানে that's really funny, really funny.
খুব খুব ফানি ছিল ওই ওই ওইটা এপিসোড, মানে ওই সিনটা করার সময় আমরা বলেছি যে এটা দর্শকের খুব ভালো লাগবে, সত্যি ভালো লাগবে, এবং আমরাও এনজয় করেছি করার সময়।
ঠিক তাই, একদম। এবং আমরা অন্যান্য ফ্লোরেও যাই, তার থেকে সব থেকে মজার যদি কোনো ফ্লোর হয় তুই আমার হিরোর ফ্লোর। এখানে খুব হাসি মজা করে তোমাদের কাজ হয়।
হ্যাঁ, একদম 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 প্রত্যেকে পুরো ইউনিটটা খুব খুব পজিটিভ, খুব মানে সত্যি খুব পজিটিভ এবং খুবই মজা করে কাজ করি আমরা।
একদমই তাই। তাহলে একটু শেষ করব, শেষ করার আগেই যেটা একটু মধুবনীর চরিত্রে কিভাবে সন্ধ্যেবেলায় দেখবে একটু দর্শক, বলে দাও।
একদম মধুবনীর চরিত্রে মধুবনী, এবার আমি বুঝতে পারছি না মধুবনী কি করে কথা বলবো, কারণ এই মধুবনী কথা বলতে সবে শুরু করেছে, এই মধুবনী ঠিকঠাক স্পষ্ট কথা বলতে পারে না।
হুম, মানে তার ভয়েসে যদি বলা যায়। বলতেই তো হ্যাঁ,
তো সায়ন্তনীর ভাষা যদি বলতে হয় তাহলে ডেফিনেটলি বলতে হবে যে দেখতে থাকুন। আর আমি তো এত সহজে হাল ছাড়বো না ডেফিনেটলি, আরশি আর সাক্ষ্যকে এত সহজে আমি ছেড়ে দেবো না। আরশি আমার এত বড় ক্ষতি করেছে যে আমি নিশ্চয়ই আরো পাল্টা কিছু করবো। এই দেখতে থাকুন।
ঠিক আছে, একদমই তাই। Thank you very much, খুব ভালো থাকো, সুস্থ থাকো।
Thank you.
Thank you.